Good morning, Oaitry's lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি বন্ধুরা তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে আরও একটি নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা রইল তোমরা আজকের ব্লগে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে জাস্ট রান্নাঘরে এসেছি। তো আগে চাটা চলো বানিয়ে নিই। চাটা বানিয়ে নিয়ে তারপরে আজকের দিনে সারা দিনে যা করব সমস্তটাই তোমাদের জন্য থাকবে। তবে হ্যাঁ, তোমরা পুরো ব্লগটা দেখে অবশ্যই কমেন্টে জানিও যে আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো। সকাল সকাল এক কাপ চা দিয়েই আজকের দিনটা কিন্তু আমি এনার্জির সঙ্গে শুরু করলাম। প্রত্যেক দিনের সকালটা যদি আমার এভাবেই কাটে তাহলে আমার থেকে আর বেশি খুশি কেউ আর হবে না। সকালবেলা সকাল সকালই আজকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অফিসে, আর আমি এক কাপ চা শেষ করে চলে এসেছি ঘর ঝাড় দেওয়ার জন্য। আজকে মোছা হবে না, এই জন্য ঘরটাকে আজকে দুবার করে ঝাড় দিয়েছি। আগের দিন ঘর মোছার সময় যখন ওই ডাইনিংটা মুছছি না, তখন ওই যে স্টিকটা ছিল, লাঠিটা ঘর মোছার, ওটা আমার কাছে ভেঙে যায়। তো সেই জন্য কেন আজকে আর সম্ভব হবে না, আজকে কিনতে যাবো না আমি, আগামী দিন চেষ্টা করব, তোমাদের দাদাভাই থাকবে তখন গিয়ে কিনে নিয়ে আসার। ঘর এমন একটা জিনিস মানে যেখানে তুমি না মোছা পর্যন্ত না তোমার মধ্যে অস্বস্তি করবে, যদি তোমার অভ্যেস থাকে এইভাবে চলাফেরা করা তাহলে, আর যদি না থাকে সেটা তো আলাদা ব্যাপার। যাই হোক, ভালো করে ঘর দোর একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে যখন ঝাড় দেওয়া হয়, ঝাড় দেওয়া হোক আর না হোক, প্রত্যেক দিন টেবিলের ওপরে প্রতিদিন এত ধুলো পড়ে, তাই ভাবলাম আজকে ঘর তো মোছা হচ্ছে না, তাহলে টেবিলটাকে একটু ভালো করে মুছে নিই। তাই চলে এসেছি টেবিল মুছতে। এদিকে টেবিল মুছছি আর ওইদিকে বাইরে শুরু হয়েছে প্রচণ্ড রকমের বৃষ্টি। রিমঝিম ঝিম বৃষ্টি, মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে, আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে, রিমঝিম ঝিম বৃষ্টি।
স্নান কমপ্লিট হলো। তো আজকে সকালে রান্না টান্না ছিল না, রান্না ছিল না বলতে ওই তোমাদের দাদাভাই বললো আজকে বাইরে থেকে কিছু খেয়ে নেবে, আর আমি একা আছি মানে কিছু একটা ওই সেদ্ধ ভাতই করে নেব। তো স্নানটা সেরে এলাম কেবলই, আগেই চলো ঠাকুর পুজোটা আগে দিয়ে নিই, পুজোটা দেওয়ার পরে তারপরে একটু ভাত একটু কিছু একটা বসিয়ে দিলেই হবে, চালে ডালে কিছু একটা বসিয়ে দিলেই হবে।
কথাতেই আছে পেটের জন্য মানুষকে কত কিনা করতে হয়, সত্যিই তাই। এই যে তোমাদের দাদাভাই আজকে সকালবেলা বেরিয়ে গেল অফিসে, ইচ্ছা না থাকলেও আজকে নিজের জন্য রান্না করতে হবে। তো ভাবছিলাম কি করব কি করব, একার জন্য না একদমই ইচ্ছে করে না পরিপাটি করে গুছিয়ে রান্না করে খায়। তো সেই জন্য আমি যেদিনকে দেখি যে তোমাদের দাদাভাই খাবে না বাড়িতে, মানে লাঞ্চ নিয়ে যাবে না, সেদিনকে আমি সেদ্ধ ভাতটা খেতেই বেশি পছন্দ করি। আর এমনিতেও সেদ্ধ ভাতটা আমার কেন প্রত্যেকেরই খুব ফেভারিট খাবার। তো সেদ্ধ ভাত করে নিয়েছি। আর এদিকে দেখো অল্প একটু ঢ্যাঁড়স ভেজে নিলাম আর দুটো পটল ভেজে নিলাম। গরম গরম সেদ্ধ ভাতের সঙ্গে যে কোনো ভাজা খেতে এত ভালো লাগে, আর সেটা যদি সর্ষের তেলে ভাজা হয় তাহলে তো জমে যায় পুরো। যাই হোক, দুপুরের খাবারটা আবার একদম পুরো বেড়ে রেডি করে নিলাম। যেহেতু আজকে সকালে রান্না ছিল না, সেই জন্য কিন্তু ওভেন টোভেন যেগুলো ক্লিন করা সেগুলো আজকে আর সকালে নয়, আজকে কিন্তু আমাকে দুপুরবেলাতেই করতে হলো।
যেহেতু রান্না টান্না করলাম তাই ভাবলাম একদম পুরো ক্লিন করে রাখি। আর এত পিঁপড়ে, যদি এক ফোঁটা কিছু পড়ে থাকে তেল বা কিছু, সেখানে চারিদিক থেকে পিঁপড়ে এসে লাইন দিয়ে দেয়। ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করেই একদম বাসন টাসন যেগুলো যা ছিল সেগুলো একদম বসে না থেকে সমস্ত ধুয়ে রান্নাঘর পুরো ক্লিনটা করে নিলাম। দুপুরের যাবতীয় কাজ সব কমপ্লিট করে নিলাম। আর তারপরে বেশ কিছুটা সাবু থেকে গেছিলো, তো ভাবলাম এটাকে একটু ভিজিয়ে দিই, কিছু একটা করবো রাত্রে, তো সেই জন্য সাবুটাকে ভিজিয়ে দিলাম। আর তারপরে রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যা হতে চলে এসেছি ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দেওয়ার জন্য। তো সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তা আর এক সমস্যা, মানে এর আগের দিনকে বললাম যে ইন্ডাকশান ওভেনটাতে প্রবলেম হচ্ছে, মানে ওটা মানে চলছে না, আর এদিকে গ্যাস ওভেনটাতেও সমস্যা, তো এটাকে নিয়ে যেতেই হবে। মানুষের জীবনে কত রকমের কত দিক থেকে যে সমস্যা আছে, আর সেগুলোকে একটা একটা করে সমাধান করতে করতে আগা মানে এগিয়ে যেতে হয়। তো কিছু করার নেই, গ্যাস ওভেনটা ছাড়া সেকেন্ড কোনো অপশান নেই, তাই এটাকে আজকেই আমাকে নিয়ে যেতে হবে সারিয়ে আনার জন্য। একা যাব না, তোমাদের দাদাভাইও এসেছে, ও নিচে দাঁড়িয়ে আছে, নিচে দাঁড়িয়ে না, ও উপরে উঠে আসছে। আমি তালা টালা দিয়ে বেরোই, যতটুকু আমি নিয়ে যেতে পারছি নিয়ে যাব, তারপরে বাকিটা ও নিয়ে চলে যাবে। তো পুরো রেডি করে নিয়েছি আর এবার বেরোচ্ছি। আজকে দিয়ে দেবো দোকানে, দিয়ে যেন তেনভাবে আজকেই সারিয়ে নিয়ে আসতে হবে, কেননা না থাকলে, ওভেনটা না থাকলে পরদিন সকালে রান্না টান্না হবে না, সমস্যায় পড়ে যাবো অনেক বড়। তো দোকানে গিয়ে ওভেনটা দিতেই ওরা নিয়ে তো নিল, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পরে যেতে বলেছে, মোটামুটি নটার পরে। এইটুকু সময়ের জন্য, মানে এক ঘন্টার জন্য আর ফ্ল্যাটে যেতে ইচ্ছে করলো না, তাই এদিক ওদিক ঘুরলাম, ফল টল নিলাম। মা পাশে একটা মায়ের মন্দির ছিল, সেখানে একটু গেলাম পুজো, সেখানে আবার সন্ধ্যার সময় তো বেশ পুজো টুজো দেওয়ার ব্যবস্থা আছে। তো যাই হোক, আমরা প্রসাদ টসাদ খেলাম। আর তারপরে তোমাদের দাদাভাই তো ফুচকা দেখলেই পাগল, তো ফুচকা দেখেই ছুটলো। আর তা করতেই নটা বেজে গেছিলো, তো আমরা আবার চলে এসেছি কিন্তু দোকানে।
গ্যাস ওভেনটা অবশেষে পেলাম, খুব চিন্তায় ছিলাম, না পেলে আজকে আর এটা বানাতেই পারতাম না। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে বেশ কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছিলাম ছোটো ছোটো টুকরো করে। কড়াইতে সামান্য পরিমাণে ঘি দিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে জল ঝরিয়ে রাখা যে সাবুদানাটা ছিল সেটা দিয়ে দেবো। তবে হ্যাঁ, এখানে কিন্তু তোমরা চাইলে মোটা দানার যে সাবুটা আছে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে আমার কাছে যেটা ছিল, যে সাবুদানাটা ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। গ্যাসে অন্য আর একটা ওভেনে আমি কিন্তু দুধটা একটু গাঢ় হতে বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটু নাড়াচাড়া করার পরে কড়াইতে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এই সাবুদানাগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এবার দুধটা একটু গাঢ় গাঢ় হলে বেশি ভালো লাগে, তবে পায়েসের ক্ষেত্রে আমি পছন্দ করি একটু গাঢ় দুধ হবে, আর তার মানে একটু গাঢ় ভাব, মানে ক্ষীর ক্ষীর টাইপের হবে, মিষ্টিটা একটু কম হবে। কেননা অনেকেই পছন্দ করে অত্যাধিক মিষ্টি দিয়ে খাওয়া, যেটা আমার একদমই ভালো লাগে না। ওই এক থেকে দুই চামচ মতো, তার বেশি আমি আর খেতেও পারি না। তো এখানে বেশ কিছুক্ষণ সাবুদানাটা মানে একটু ফুটার পরে আমি এখানে একদমই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি, খুবই অল্প চিনি দিয়েছিলাম। তো তোমরা তোমরা যেমন খাও সেরকম তোমরা চিনি দিয়ে নেবে। দিয়ে এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেবে। তো আমার তো পায়েস বানানো হয়ে গেছে। আর আজকে ওভেনটা খারাপ হওয়াতে ভেবেছিলাম যে আজকে বোধহয় আর বাড়িতে খাওয়ার হবেই না, আর যদি খাওয়া হয়ও তো বাড়িতে এসে হয়তো একটু মুড়ি টুড়ি খেতে হবে। যাই হোক, কপালটা ভালো আছে সেই জন্য ঠিক হয়ে গেল। যখন এর আগের দিনকে আলুর পরোটা করেছিলাম, তো সেটাই থেকেই চারটে মতো থেকে গেছিলো। তো আমি পুর টুর ভরে রেডি করে রেখে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার, মানে আমি পুরটা ভরে রেখেছিলাম, আমি ভুলই করেছি। যখনই তোমরা কখনো আলুর পরোটা বা পরোটার এর জন্য লেচি বা এ রাখবে, সেগুলো চেষ্টা করো এয়ারটাইট কন্টেনারে রাখার, আর পুরটা না ভরে রাখার। পুরটা আলাদা রাখবে, যখন ভাজবে তার আগে বেশ কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট আগে বার করে নিয়ে পুরটা ভরে রেডি করে তখন বেলবে। আমি যেহেতু পুর ভরে রেখেছিলাম, এত নরম হয়ে গেছিলো যে যখন আমি বেলছি ওগুলোকে, পরোটাগুলোকে, একদমই পুরো ফেটে ফুটে মানে পুরো আলুর পুরটা পুরো বেরিয়ে গেল, একদমই বেলা যাচ্ছিলো না, হাতের সঙ্গে লেগে যাচ্ছিলো, এত ময়দা টয়দা দিলাম। কোনো রকমে যাই হোক চেষ্টা করছি, চারটে তো রয়েছে, চারটে বেলে আর কি ভেজে নেওয়ার। তো যেহেতু আমরাই খাবো তাই সমস্যা নেই, তবুও আমার মনে হলো তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করা, এই টিপসটা শেয়ার করা, তাই শেয়ার করলাম। তবে চলো চলো একটা মতো হয়ে গেছে, তোমাদের দাদা ভাই হেল্প করছে, তাহলে বাকি যেগুলো আছে সেগুলো চলো ভেজে নিয়ে যাই।
অনেক কষ্টে মানে কিভাবে যে আমি পরোটাগুলোকে পরোটার আকার দিয়েছি সেটা মানে আমি জানি। হ্যাঁ, অনেক কষ্টে মানে তিনটেকে একদম পুরো বেলে টেলে রেডি করে দিলাম। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে ভাজছিল, যেহেতু পুরটা বেরিয়ে গেছিলো বলে ওই তাওয়াতে লেগে যাচ্ছিলো, পুড়ে যাচ্ছিলো। তো আমরা গ্যাসটাকে সিমে দিয়ে চেষ্টা করলাম ভেজে ভেজে প্রত্যেকটাকে তোলার। মাঝে মধ্যে এই সমস্ত পরোটা পায়ে সেগুলো একটু খেতে ইচ্ছেও করে। তার আজকে না পরোটার সঙ্গে আর কিছুই করিনি, তো টমেটো মানে সস আছে আর পায়েস বানিয়েছি, সঙ্গে আম আছে, আলাদা করে আর কিছু লাগবে না আমাদের দুজনের জন্য আর কি আর করব। যাই হোক, পরোটা ভাজা আমার প্রায় বলতে গেলে শেষের দিকেই। আর তারপরে এবার আর সময় নষ্ট না করে পরোটাগুলো আর একটা আছে এটা ভেজে নেবো, ভেজে নিয়ে চলে যাব রাত্রের খাবার রেডি করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। আমরা রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।